দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আজ 26শে ডিসেম্বর শুরু হচ্ছে আরামবাগ উৎসব 2024-25। আজ সকালেই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মধ্য দিয়ে এই উৎসবের সূচনা হয়ে গেল। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতাটি শুরু হয় আরামবাগ থানার অন্তর্গত আরামবাগেরই পাণ্ডুগ্রাম এলাকা থেকে, এসে শেষ হয় আরামবাগ পৌর উৎসবের মাঠে। উপস্থিত হয়েছিলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, আরামবাগ এসডিও, এছাড়া অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। দেখুন বিস্তারিত।
দ্বিতীয় স্থান কিন্তু অধিকার করলেন, 92, 92, দ্বিতীয় স্থান অধিকার করলেন। আমরা কিন্তু প্রথম থেকে আপনাদেরকে দেখিয়েছি দ্বিতীয় স্থান। ভাই, কেমন লাগছে? দ্বিতীয় স্থান অধিকার করলেন। দ্বিতীয় স্থানটা। ভাই, কোথা থেকে এসেছেন? তারকেশ্বর থেকে। তারকেশ্বর থেকে যিনি এসেছেন, 92 নম্বর জার্সি, তিনি দ্বিতীয় স্থান অধিকার করলেন এবং
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হ্যাঁ, কি বলবো, আরামবাগ শহরের প্রাণের উৎসব, আরামবাগ মানুষের উৎসব, এই আরামবাগ উৎসব। কাজে আজ থেকে সেই উৎসবটার সূচনা হলো। এরপর আগামী 2 তারিখ অবধি চলবে, 2 তারিখে শেষ হবে। সবাইকে আহ্বান করব এই অনুষ্ঠান দেখার জন্য এবং মাঠে আসার জন্য।
আজ থেকে শুভ আরম্ভ আরামবাগ উৎসবের।
হ্যাঁ, আজ থেকে তো এই আরামবাগ উৎসব শুরু হয়ে যাবে। আমাকে খুব ভালো লাগছে এই দেখে। যে যে পার্টিসিপেন্ট আছে সবাই খুব মতলব এক্সাইটেড, এনথুজিয়াস্টিক আছে। আর যে ম্যারাথন আছে এটা তো খুব হামেশা ভালোই থাকবে, মানে এটা হচ্ছে আমার সিম্বল অফ ইউনিটি অ্যান্ড এটা আমার যে ফিজিক্যাল মেন্টাল ওয়েলবিং আছে সেজন্য বি খুব ভালো আছে। তো আমি দেখে খুব ভালো লাগছে কি সবাই যেন irrespective of their age, religion, সবাই খুব ভালো করে পার্টিসিপেট করছে, সবাই এনথুজিয়াস্টিক্যালি। তো এটাই আমার বলার আছে আজকে এটা দেখে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
ছিলাম অন্য জায়গায়, আমাদের বাজিকমাপুরে অংশগ্রহণ করেছি বা অন্য জায়গায় অংশগ্রহণ করেছি। এই প্রথম আরামবাগ ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ প্রথম করেছি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি বাজিগঙ্গাপুর, বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মীকান্ত বাউরি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, দেখে ভালো লাগছে। এত ছেলে, খুব মানে গর্বিত লাগছে, খুব ভালোই লাগছে। দেখি কতদূর কতটা আগাতে পারি।
কি আশা করছেন?
চেষ্টা করব, চেষ্টা করব 1 থেকে 10-এর মধ্যে থাকার।
আরামবাগ থেকে।
আরামবাগ কেমন লাগছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে?
বসন্তপুর। ভালোই লাগছে।
কি আশা করছেন?
আশা করছি দাদারাও তো ভালো ছুটছে, আমরা চেষ্টা করব 10-এর মধ্যে ঢোকার চেষ্টা করব। দিয়ে
এসেছিলাম, ভালোই লাগছিল। আগের বছর এর চেয়েও অনেক মানে ছিল।
কোথা থেকে এসেছেন?
আর গৌরহাটি।
গৌরহাটিতে। কি আশা করছেন?
কি আশা করছি? আশা করছি বলতে যা হোক একটা মানে স্থান, এরকম আশা করছি।
কি নাম আপনার?
দীপালি গায়েন।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।